বাড়ি আমার লইরা তোমার দিমু বইরা।
এই মিয়া কথা কও না কি লিগা, পিনিকে আছো? দেশের বাড়ি কই?
তোমার বাড়ি কই?
তুই যে বেটা এনে উঠছস বেটা, তোর লাইফের কি মূল্য নাই? কেন অবস্থাটা, সে রানিং গাড়িতে এখানে বসে বসে বলতেছে যে তার নাকি ভালো লাগছে। তো তোমার নাম কি জানো না ভাই? হ্যাঁ,
কোন লাগবে
কইলে কি সমস্যা না চাকরি থাকবো না কইলে নাকি? এই গাড়ি কি তোমার নাকি? গাড়ি তোমার? বাড়ি কই? মাইমে সিং না গফরগাঁ? গফরগাঁ এলাকার মানুষ কিন্তু খুব ভয়ঙ্কর। বাড়ি কই?
বাড়ি আমার লইরা তোমার দিমু বইরা, তুমি যাবো মইরা তাও।
কি হয়েছে তোমার বাড়ি কই কও?
বাড়ি আমার লইরা তোমার দিমু বইরা, তুমি যাবো মইরা।
তো প্রিয় দর্শক দেখেন, চলন্ত গাড়িতে এই ছেলেটা রানিং অবস্থায় আমরা আছি এখন। এটা এটা কোন জায়গায় আছি ভাই? এই অ্যাড্রেসটার নাম কি? আমরা যে জায়গাতে আছি এটা আজমপুর রেলগেটে আছি। হঠাৎ করে এই ছেলেটাকে দেখলাম, তাকে প্রশ্ন করলাম তার বাড়ি কই, সে আমাকে যে ভয়ঙ্কর একটা ডায়লগ দিছে, তার বিনিময়ে তাকে আমি 100 টাকা টিপস দেবো। আচ্ছা, আর কোনো ডায়লগ আছে? বলো বলো।
ডায়লগ তোমার সাইকেল লাইন।
তুই কি বাড়ি বাড়ি ঘর তোর বানাইছ?
এই গাড়ি বলে হ্যাঁ,
হ্যাঁ, গাড়ি তোর?
গাড়ি আমার।
এই তো, তাই তো ভালোই।
গাড়ি তোর বেটা, এটা
ফাইভ স্টার চুদি নাকি মন্ত্রী মিনিস্টার বাংলা
পকেটে মালটাল আছে
নাই যাও।
নাই? এখন যদি তোর 100 টাকা দিয়ে কি করবি? সীসা গালাবি? কি খাবি? সত্যি করে কয়, আজান দিতেছে, মিশা কথা কবি না।
গাম খাবি না?